হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my brand new video. Viewers, আজকে আমি ওয়ান এক্স বিটের ভিতর যে ওয়ান এক্স গেমগুলো রয়েছে, এই গেমগুলোর মধ্যে যে ট্রিপল সেভেন গেমটা রয়েছে, এই গেমটা আজকে আমি আপনাদের সামনে লাইভ খেলবো। দেখতে থাকুন যে আমি কত টাকা উইন হই। আর যারা আমাদের থেকে সাবাজি নিতে চান ফ্রিতে, একদম ফ্রিতে, এক টাকা দেওয়া লাগবে না। তো স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আপনার সাথে আমাদের সরাসরি মাস্টার এজেন্ট কথা বলবে। আর যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আমাদের ভিআইপি প্রোমো কোডটি দিয়ে যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনার জিতার চান্স কিন্তু অনেক বেড়ে যাবে। সো আর যারা ফ্রিতে লস কভার করতে চান, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো বেশি কথা না বলে আমি এখানে প্লে করি বেট। তো আমি প্রথমে কম টাকা দিয়ে শুরু করবো, আপনারা জানেন আমি যে কম টাকা দিয়ে বেট করি। তো আমি চল্লিশ টাকা দিয়ে শুরু করি, দেখি কি হয়। আমি হেরে গেলাম, ব্যাপার না, আরেকবার করি। এবার হেরে গেলাম, এবার একটু অ্যামাউন্ট বাড়িয়ে দিব। আপনার ভিডিওতে একটু লাইক করে দিন, বাড়িয়ে দিই, ষাট টাকা দিয়ে দিই। এবার দেখেন আমি কত টাকা জিতে গেলাম, একশো বিশ টাকা কিন্তু আমি উইন হয়ে গেলাম আপনাদের সামনে লাইভ। তো এভাবে দেখতে পাচ্ছেন যে আপনারা কী করবেন, প্রথমে কম টাকা দিয়ে শুরু করবেন, তারপর বেশি অ্যামাউন্ট বাড়াবেন, আস্তে আস্তে বাড়াবেন। প্রথমে যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু হেরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আর হারাটাই স্বাভাবিক। তো তো আমি আরেকবার করি, এবার হেরে গেলাম, সমস্যা নেই, এবার একটু বাড়িয়ে দেবো, সরি একশো টাকা দিয়ে দিই। এবার হেরে গেলাম, কোনো ব্যাপার না। এই যে দেখুন, একবার হেরে গিয়ে আবার আমি দুশো টাকা জিতে গেলাম। সো আপনার সামনে লাইভ কিন্তু আমি জিতলাম, আপনারা দেখতেই পেলেন। তো এভাবে আপনারা কী করবেন, তিন চারবার ধরেন আপনারা জিতে গেছেন, তো আর করবেন না আপনারা এখানে, কারণ আপনারা যদি বারবার করতে থাকেন লোভে পড়ে, তাহলে কিন্তু আপনার সব টাকা নিয়ে চলে যাবে। তো দিনে আপনি সকাল আর সন্ধ্যাবেলা খেলতে পারেন, এই দুই টাইম খেলতে পারেন, বেশি খেলবেন না, কম কম করে খেলবেন, তাহলে আপনার প্রফিট ভালো হবে। সো ভিউয়ার্স, আরেকবার করি, আমি হেরে গেলাম, সমস্যা নেই, আবার করি। এবার দেড়শো টাকা জিতেছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু অ্যামাউন্টটা বাড়িয়ে দেবো, তিনশো টাকা দিয়ে দিই, সমস্যা নেই, আবার দিই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চারশো পঞ্চাশ টাকা জিতে গিয়েছি। তো আপনার সামনে লাইভে আমি দেখালাম যে কয় টাকা আমি উইন হলাম। তো এভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দিন। ধন্যবাদ।